হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেকদিন বাদে এরকম একটা ব্লগ করছি। আজকে হচ্ছে ভাইফোঁটা, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সেজে গুজে আমরা রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে। আর এই যে এটা বুলবুলি, তুমি তুমি খাটে উঠে দেখিয়ে দাও, তুমি খাটে উঠে কেন দেখিয়ে দাও তোমার কেমন লাগছে। চলো এরপরে আবার দেখা হবে, আর জানিও কিন্তু কমেন্ট করে আমাদের কেমন লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ, টাটা।
এখানে চন্দন ঘষছে, যদিও বা আমার ঘষার কথা ছিল, কিন্তু সাজতে গুজতে এত দেরি হয়ে গেছে, ওই জন্য মামি চন্দন ঘষতে আরম্ভ করে দিয়েছে। চলো এবার দেখি ঝিমলি কতটা রেডি হলো। ঝিমলি এখনো মেকআপ চলছে। আর বলো শাড়িটা কেমন লাগছে? লিপস্টিক পরা চলছে। হাতে এতটাই দেরি হয়ে গেছে যে দাদারা এসে সব ওয়েট করছিল। আমার কিন্তু চারটেই দাদা, তো আমি চার দাদাকে প্রত্যেকবার ফোঁটা দিই। তো তারপর একে একে সব দাদাকে ফোঁটা দিয়ে দিয়েছি। তো আরেকটা দাদা লেট করে এসেছিলো বলে দাদাকে টাকে পরে ফোঁটা দিয়েছি। তো তারপর গিফট নেওয়ার আর দেওয়ার পালা।
আসবে না, তোর বেলা হয়ে যাবে।
পায়ে হাত দিয়ে ভালো করে প্রণাম কর। সুযোগ বছর একবার আসে, নে মাথা ঠেকে প্রণাম করা দরকার। ও আবার কি প্রণাম করা?
দুপাই করেছি। কত দিবি আগে বল?
হাজার টাকা।
আর নেই আমার কাছে পয়সা। এই দেখ এনে
এগারোশো টাকা দিলি মাত্র, ও বারোশো দিয়েছিস?
তাও তো দিয়েছে।
ঝিমলিটা নিয়ে নে।
না আমি আগে দিই, তারপর আমার ফটো
পড়ছি। প্রথম ভাই ফোঁটা।
এগিয়ে এসো বন্ধু, আমি নইলে অনেক ই হয়ে গেছি। হ্যাঁ তাহলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার না, ধান দুব্য দেবে, ঘন্টুর মাথায় দেবে।
আচ্ছা, ও কি প্রণাম করবে ঘন্টুকে?
ছোট ওরা কি প্রণাম
করবে না কেউ কাউকে।
ফোঁটা দেওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এবার সবাইকে জলখাবার বেড়ে হাতে হাতে দিয়ে দিলাম। আর জলখাবারে ছিল লুচি, আলু চচ্চড়ি আর মিষ্টি।
এখন আমরা যাচ্ছি খাবার আনতে। চলো, এই যে পেছনে ফটো, ঠাকুর পুজো হয়েছে।
কামড়াচ্ছে আমার পায়ে।
শাড়ি পরে বসতে পারলাম না বলে আবার ড্রেস চেঞ্জ করে এসে আবার যাচ্ছি।
আমি আর শুভ গাড়ি করে এসেছিলাম দুপুরের খাবার নিতে, তো তার জন্য এসেছিলাম হাইওয়ের পাশে একটা রেস্টুরেন্টে। চলো এবার খাবার নেওয়া হয়ে গেছে, আবার গাড়ি করে বাড়ি যাই। ফার্স্টেই দিয়ে দিয়েছিলাম আমার বড় দুই দাদাকে খেতে। তো লাঞ্চের মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাটন, স্যালাড আর মাছ। তো তারপর ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি যেমনি শুভ কৃষ্ণদা বসে পড়েছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখাবে অন্য কোনো একটা ব্লগে। টাটা।